আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। যে কারণে আদ জাতির ওপর আল্লাহ ভয়ানক গজব নাজিল করেছিলেন। আরব দেশের বর্তমান ওমান অঞ্চলে এক জাতির বসবাস ছিল। কোরআনে যাদের বলা হয়েছে প্রথম আদ। তাদের এক একজনের শরীর ছিল বিশাল আর ছিল দানবীয় শক্তি। তারা পাথর দিয়ে বড় বড় অট্টালিকা তৈরি করেছিল। ধন সম্পদের কোনো কমতি ছিল না। স্থাপত্য শিল্প ও জ্ঞান বিজ্ঞানেও অনেক এগিয়ে ছিল। কিন্তু একটা জিনিসের অভাব ছিল, তা হল ভারসাম্যবোধ। জ্ঞান ও সম্পদ মানুষকে অহংকারী করে তোলে, আর ইমান ভারসাম্যবোধ তৈরি করে সেসবের সঠিক ইস্তেমাল শেখায়। আদ জাতি আল্লাহকে বিশ্বাস করত না, তাদের ইমান ছিল না, তারা ছিল মূর্তি পূজারী, আর এটাই তাদের হঠকারী বানিয়ে তোলে। তারা অযথা দম্ভ করে বলতো, আমাদের চেয়ে বেশি শক্তিশালী আর কে আছে? আদ সম্প্রদায়ের তেরোটি গোত্র ছিল। আম্মান হতে হাদারামাউত ও ইয়ামান পর্যন্ত বিস্তৃত ছিল তাদের বসতি। তাদের ক্ষেত খামারগুলো ছিল সজীব ও ফল ফসলে পূর্ণ। তাদের ছিল সব ধরনের বাগবাগিচা। তারা ছিল সুঠাম ও দীর্ঘ দেহের অধিকারী। তৎকালীন আদ সম্প্রদায়ের শক্তি ও বাহাদুরির খুব খ্যাতি ছিল। নিজেদের অর্থ সম্পদ, ফল ফসল ও প্রাচুর্যের আধিক্যে তারা ভুলে যায় নিজেদের রবকে, ভুলে যায় সঠিক পথে জীবনযাপন করার পথ ও পদ্ধতি। ধীরে ধীরে হয়ে ওঠে অহংকারী আর ডুবে যায় মূর্তি পূজার গভীরে। এরাই পৃথিবীতে দ্বিতীয়বার মূর্তি পূজা ও শিরকের প্রচলন করে। তাদের ঘটনাবহুল জীবনধারায় সর্বকালের মানুষের জন্য শিক্ষা রয়েছে। তাদের অশুভ পরিণতিতে রয়েছে বোধসম্পন্ন মানুষের জন্য ভাবনার খোরাক। চলার পথের পাথে রবের অনুগত বান্দা ও প্রকৃত মানুষ হওয়ার বিবিধ উপকরণ। আল্লাহর বান্দারা অতীত ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সতেরোটি সূরায় তেহাত্তরটি আয়াতে হুদ আলাইহিস সালাম ও আদ সম্প্রদায় সম্পর্কে আলোচনা করেছেন, যাতে শিরক ও অহংকারের পরিণতি কি হয় তা ভেবে যুগে যুগে বান্দারা সতর্ক হতে পারে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আদ সম্প্রদায়ের অহংকার ও পরিণতির কথা উল্লেখ করে বলেন, তাদের ঘটনা এই ঘটল যে তারা পৃথিবীতে অন্যায় দম্ভ প্রদর্শন করতে লাগল এবং বলল, আমাদের চেয়ে অধিক শক্তিশালী কে আছে? তবে কি তারা অনুধাবন করল না যে আল্লাহ তাদের সৃষ্টি করেছেন, তিনি তাদের চেয়ে অধিক শক্তিশালী? মূলত তারা আমার আয়াতগুলো অস্বীকার করত। সূরা ফুসসিলাত আয়াত পনেরো। আদ জাতির নবী ছিলেন হুদ আলাইহিস সালাম। হুদ আলাইহিস সালাম দুর্ধর্ষ ও শক্তিশালী আদ জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন। বিশ্ববাসীর জন্য শিক্ষার উপকরণ হিসেবে আল্লাহ তাআলা পৃথিবীর অনেক জাতিকে সমূলে ধ্বংস করেছেন। আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত বিশ্বের প্রধান ছয়টি জাতির মধ্যে নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের পরে আদ সম্প্রদায় ছিল দ্বিতীয় জাতি।
হুদ আলাইহিস সালাম ছিলেন আদ বংশেরই একজন। আদ ও সামুদ ছিল নূহ আলাইহিস সালামের পুত্র শামের বংশধর এবং নুহের পঞ্চম অথবা অষ্টম অধস্তন পুরুষ। আদ জাতি যে কারণে ধ্বংস হয়। কোনো জাতির অন্যায় ও জুলুম যখন স্বাভাবিক আচরণে পরিণত হয়, তখন আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতি আযাব ও গজব ধেয়ে আসে। অহংকারে মানুষ যখন নিজের অস্তিত্ব ও অবস্থানের কথা ভুলে যায়, তখনই আল্লাহ তাকে ধ্বংস করে দেয়। যেসব কারণে হুদ আলাইহিস সালামের উম্মত আদ জাতি ধ্বংস হয়েছিল। এক, আদ সম্প্রদায় তাদের প্রতি প্রেরিত আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, নবীর দাওয়াত গ্রহণ করেনি, নিজেদের মন গড়া পথে অবিচল ছিল। দুই, তাদের প্রতি আল্লাহ তাআলার অনুগ্রহগুলোকে তারা অবমূল্যায়ন করেছিল, যার ফলে তারা আল্লাহর আনুগত্য হতে বিমুখ হয়ে শয়তানের আনুগত্য বরণ করে স্বেচ্ছাচারী হয়ে উঠেছিল। তিন, আল্লাহর নিয়ামত রাজিকে নিজেদের জন্য চিরস্থায়ী ভেবেছিল তথা দুনিয়ার জীবনকেই একমাত্র জীবন ভেবে আখেরাতকে অস্বীকার করেছিল। চার, আল্লাহর গজব থেকে বাঁচার জন্য বিভিন্ন কল্পিত উপাস্যের ওসিলা ধরে পূজা অর্চনা শুরু করেছিল। একত্ববাদকে গ্রহণ না করে বহুত্ববাদকে গ্রহণ করে শিরকে লিপ্ত ছিল। পাঁচ, তারা আল্লাহকে বিশ্বাস করত কিন্তু আল্লাহর গজব থেকে নির্ভীক ছিল। ছয়, তারা অযথা উঁচু স্থানসমূহে সুউচ্চ টাওয়ার ও স্মৃতিস্তম্ভ নির্মাণ করত, যা অপচয় ছাড়া কিছুই না। সাত, তারা বড় বড় প্রাসাদ নির্মাণ করত এবং ভাবত যেন তারা পৃথিবীতে চিরকাল বসবাস করবে। সূরা শুআরা আয়াত একশত উনত্রিশ। আট, তারা দুর্বলদের ওপর নিষ্ঠুরভাবে আঘাত করত এবং মানুষের ওপর অবর্ণনীয় নির্যাতন চালাত। সূরা শুআরা আয়াত একশত তিরিশ। ঝড় তুফান এলো শাস্তি হয়ে। আল্লাহ তাআলা আদ জাতির প্রতি অনুগ্রহের দুয়ার খুলে দিয়েছিলেন, কিন্তু তাদের বক্রবুদ্ধির কারণে তাদের নিয়ামতই তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। ফলে তারা নিজেরা পথভ্রষ্ট হয়েছিল ও অন্যকে পথভ্রষ্ট করেছিল। এজন্য আল্লাহ তাআলা তাদের শাস্তির সম্মুখীন করলেন। আর পৃথিবীতে ঘোর অপরাধীদের শোচনীয় পরাজয় ও লাঞ্ছনার বিষয়টি শিক্ষণীয় হিসেবে পবিত্র কোরআনে স্থান দিলেন। মহান আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে তাদের প্রতি শাস্তিস্বরূপ প্রচণ্ড ঝড়ো হাওয়া পাঠালেন। পবিত্র কোরআনে এর বর্ণনা এসেছে। আল্লাহ তাআলা বলেন, আমি অশুভ কিছু দিনে তাদের প্রতি পাঠালাম প্রচণ্ড ঝড়ো হাওয়া, তাদের দুনিয়ার জীবনে লাঞ্ছনাদায়ক শাস্তির স্বাদ গ্রহণ করানোর জন্য। আর আখেরাতের শাস্তি তো আরও বেশি লাঞ্ছনাকর এবং সেখানে তারা পাবে না কোনো সাহায্য। তাফসিরে মারিফুল কোরআনে মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে কুরতুবী ও মজহারের উদ্ধৃতি দিয়ে লেখেন, জাহাক বলেন, আল্লাহ তাআলা আদ সম্প্রদায়ের উপর তিন বছর পর্যন্ত বৃষ্টিপাত সম্পূর্ণ বন্ধ রাখেন। সে সময় শুধু প্রবল শুষ্ক বাতাস প্রবাহিত হতো। অবশেষে আট দিন ও সাত রাত পর্যন্ত উপর্যুপরি তুফান চলতে থাকে। বৃষ্টি না হওয়া আসমানি গজব। বৃষ্টি আল্লাহর রহমত, খরা বা অনাবৃষ্টি আল্লাহর গজব। যখন অনাবৃষ্টি ও গরম বাতাস বইতে থাকবে তখন বেশি বেশি ইস্তিগফার করা মুমিনের বৈশিষ্ট্য।
জাবের ইবনে আবদুল্লাহ বলেন, আল্লাহ তাআলা কোনো সম্প্রদায়ের মঙ্গল চাইলে তাদের ওপর বৃষ্টি বর্ষণ করেন। পক্ষান্তরে আল্লাহ তাআলা কোনো জাতিকে বিপদগ্রস্ত করতে চাইলে তাদের ওপর বৃষ্টিপাত বন্ধ করে দেন এবং প্রবল বাতাস প্রবাহিত হতে থাকে। আদ সম্প্রদায়কে আল্লাহ তাআলা প্রথমে একটানা তিন বছর অনাবৃষ্টি, অতঃপর দীর্ঘ আট দিন তুফানের মাধ্যমে আযাবে পতিত করে ধ্বংস করেছিলেন। বর্তমান যুগেও এসবের দৃষ্টান্ত দেখা যায়। এ যুগেও লোকেরা কাউকে বিপদ মোচনকারী বলে থাকে, অথচ বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতাই তার নেই। লোকেরা কাউকে গঞ্জবক্স, গুপ্তধন ভাণ্ডার দানকারী বলে অভিহিত করে থাকে, অথচ তার কাছে কাউকে দান করার মতো কোনো ধনভাণ্ডার নেই। কাউকে গরিবে নেওয়াজ আখ্যা দেয়া হয়ে থাকে, অথচ তিনি নিজেই গরিব। যে ধরনের ক্ষমতা ও কর্তৃত্বের ফলে কোনো গরিবকে প্রতিপালন ও তার প্রতি অনুগ্রহ করা যেতে পারে, সেই ধরনের ক্ষমতা ও কর্তৃত্বে তার কোনো অংশই নেই। আবার কাউকে গাউস, ফরিয়াদ শ্রবণকারী বলা হয়, অথচ কারোর ফরিয়াদ শোনার এবং তার প্রতিকার করার কোনো ক্ষমতাই তার নেই। কাজেই এ ধরনের যাবতীয় নাম বা উপাধি নিছক নাম বা উপাধি ছাড়া আর কিছুই নয়। এ নামগুলোর পেছনে কোনো সত্তা বা ব্যক্তিত্ব নেই। যারা এগুলো নিয়ে ঝগড়া ও বিতর্ক করে তারা আসলে কোনো বাস্তব জিনিসের জন্য নয়, বরং কেবল কতিপয় নামের জন্যই ঝগড়া ও বিতর্ক করে। মহান আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিস সালামের পর হজরত হুদ আলাইহিস সালামের বিরোধিতাকারীরা তাকে অস্বীকার করে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়, যার ফলে মহান আল্লাহ পৃথিবীর সেরা শক্তিধর আদ জাতিকে এভাবে ধ্বংস করেন। আর হুদ আলাইহিস সালাম ও তার অনুসারী মুমিনদের এসব আযাব থেকে রক্ষা করেন। আজও আদ জাতির এলাকা মরুভূমি আর মরুভূমিতে পরিণত হয়ে আছে। এ কথাটি আল্লাহ তাআলা এভাবে তুলে ধরেন। এরপর তাকে হুদ আলাইহিস সালাম ও তার সঙ্গীদেরকে আমার দাওয়াতে উদ্ধার করেছিলাম এবং আমার নিদর্শনসমূহকে যারা মিথ্যা মনে করেছিল এবং যারা অবিশ্বাসী ছিল তাদের নির্মূল করেছিলাম। সূরা আরাফ আয়াত বাহাত্তর। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আদ জাতির ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহর অবাধ্যতা থেকে নিজেদের মুক্ত রাখার তৌফিক দান করুন। কোরআন সুন্নাহর দিক নির্দেশনা মেনে জীবন পরিচালনা করে দুনিয়া ও পরকালের সুনিশ্চিত সফলতা পাওয়ার তৌফিক দান করুন। আমিন।